আজ বরকে বরের পছন্দের বিফ খিচুড়ি বানিয়ে খাওয়ালাম, একেবারে পুরো একদম। সে বিফ খিচুড়ি খেতে প্রচুর পছন্দ করে, তো আজকে আমিও বানিয়ে ফেললাম বিফ খিচুড়ি, আর দুজন মিলে একসঙ্গে খেলাম। আসলে দুজন মিলে একসঙ্গে খাওয়ার মজাই আলাদা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা বিফ খিচুড়ি খাওয়ার জন্য বসে পড়েছি, আমি আর আমার বর। সাথে আছে আমাদের গরমা কলা অ্যান্ড হচ্ছে যে আমাদের পানি, ঠান্ডা পানি। তো আমরা বসে গেছি খাওয়ার জন্য আজকে। তো আমরা দুজন আজকে তো একেবারে তাকাবোই না, খুব মজা করে খাবো, কারণ আজকে আমাদের মাংস ছিল এখানে, তারপরে হচ্ছে তোমার আলু ছিল, প্লাস হচ্ছে যে আমরা খিচুড়িটা করেছি অনেক মজা করে। আসলে এই ধরনের খিচুড়িও ভীষণ পছন্দ করে, তাই ওর পছন্দের জন্য আমাকে রেগুলার বানাতে হয়। তো আমিও ওকে মাঝে মাঝে খাইয়ে দিচ্ছিলাম হাত দিয়ে। তারপরে দেখলাম যে এখন দুজন মিলেই খাওয়া স্টার্ট করে দিয়েছি। আসলে আমরা যখন খাই আমরা প্রায় সময় একই প্লেটে খাই, কারণ এক প্লেটে খেলে কিন্তু অনেক ভালোবাসা বাড়ে। তো প্রায় সময় দেখা যায় বেসিক্যালি আমরা যখন এরকম কিছু খাই একসঙ্গেই খাওয়াটা হয় আমাদের, তো আমাদের দুজনের মধ্যে বলতে পারো ভালোবাসাটা অনেক বেশি। আর সত্যি কথা বলতে আমরা দুজন দুজনকে এরকমভাবেই মাঝে মধ্যে খাইয়ে দিয়ে থাকি। তো যাই হোক, এটা কোনো কথা না, আজকে আমার বর অনেক মজা করে খাচ্ছে। আসলে সে অনেক বেশি এই খিচুড়িটা লাইক করে, যার কারণে আমার এটা বানাতে হয় বাসায়। আর আমরা দুজনে বেসিক্যালি খাওয়া দাওয়া ওরমভাবে পছন্দ না করলেও ও বেশি পছন্দ করে আমার থেকে খাওয়া দাওয়া। মানে ওর খাবারের তালিকায় মাংস, তারপরে এগুলোর তালিকা অনেক বেশি। ও প্রায় সময় বাংলাদেশে অনেক খানা খেয়ে থাকে, বাংলাদেশে অনেক খাবার ওর পছন্দ, বাট ওর হচ্ছে যে বাংলাদেশি খাবারের মধ্যে এতগুলো খাবার ওকে বানিয়ে খাইয়েছি, তেহারি, তারপর হচ্ছে পোলাও, সব কিছুর মধ্যে ওর কাছে বেস্ট লাগে খিচুড়ি। তাই সপ্তাহে একবার আমাকে একটু হলেও বানাতে হয় ওর জন্য বিফ খিচুড়ি, কারণ বিফ খিচুড়ি ছাড়া ওর নাকি চলে না। তো এই হচ্ছে ব্যাপার। এর আগে কখনো পাকিস্তানি বিফ খিচুড়ি খাইনিও, তো আমি আসার পরেই ফার্স্টে আমার হাত থেকে খেয়েছে। ও অনেক বেশি পছন্দ করে এই খাবারটা। তো আমরা অনেক গল্প করতে করতে খাচ্ছিলাম। আর আমরা দুজন এরকমই, আমরা খুব মিলেমিশে থাকি, আমরা দুজন এরকমই, যাই হোক তাই হোক, বাট আমাদের খাওয়া দাওয়া চলাফেরা আমরা সবসময় একসঙ্গে করার চেষ্টা করি। মার্কেটে, বাজারে, ও কখনো আমাকে রেখে বাজারেও যায় না, কখনো আমাকে রেখে কোথাও খায়ও না বলতে গেলে। তো বাসায় আমরা অলওয়েজ এভাবেই যদি একসঙ্গে মিলেমিশে থাকি, খাওয়া দাওয়া করি সবসময়। তো একটা কথা হচ্ছে কি, আমরা দুজন ভালো আছি এটাই অনেক। অনেকে আমাদের পোস্টে কমেন্ট করে বা আমাদের ভিডিওতে কমেন্ট করে গরিব এটা ওইটা। তবে একটা কথা কি জানেন, আমি যেরকমই হই এটা কোনো কথা না, বাট আলহামদুলিল্লাহ আমি যে ভালো আছি এটাই অনেক। লাইফে সুখী কজন হতে পারে বলেন? ভালোবেসে দুজনে সংসার করছি, দুজন দুই দেশের মানুষ, এটাই তো অনেক বেশি, তাই না? মানুষের টাকা পয়সা কি সারা জীবন থাকে? আর টাকা পয়সা দিয়ে কী হয়? টাকা পয়সা দিয়ে ভালোবাসা কেনা যায় না। হাজারো মানুষের সংসারে দেখবেন যে টাকা পয়সা থাকা যাই থাক, বাট হ্যাপি লাইফ লিড সবাই করতে পারে না। তো এদিক দিয়ে আমরা অনেক বেশি ভালো বলতে পারেন, আমরা আমাদের মতো করে ভালো আছি, এটাই হচ্ছে অনেক বেশি পাওয়া লাইফে। আর লাইফে নিজের ভালোবাসার মানুষকে নিজের করে পাওয়ার থেকে আনন্দ হয়তো আর কোনো কিছুতে থাকতে পারে না। এই হচ্ছে কথা। তো আমাদের ব্যাপারটাও এরকম, দুজন দুজনকে পেয়েছি, আর কত কষ্ট করে নিজের দেশ ছেড়ে এই দেশে এসে এখন সংসার করছি, এটাই তো অনেক বড় পাওয়া। এর থেকে বড় পাওয়া হয়তো কিছু হতেই পারে না, তাই না? তো ওর জন্য সব কিছু স্যাক্রিফাইস করেছি, আর আলহামদুলিল্লাহ আমি ঠকিনি, আমি জিতেছি। কারণ যার জন্য আমি আমার দেশ ছেড়েছি, সব কিছু ছেড়েছি, সে আমার সাথে অ্যাটলিস্ট বেইমানি করেনি, সে আমার সঙ্গেই আছে। আসলে সব মানুষ তো আর ভালো কমেন্ট করবে তা না, সবাই অনেকে খারাপ চোখেও দেখে, বাট খারাপ চোখে দেখলে কিছু করার নেই। কথা হচ্ছে যে আমরা সিম্পল কিছু কন্টেন্ট বানাই আমাদের লাইফ স্টাইল নিয়ে। তাছাড়া সব কথা বলতে গেলে হচ্ছে অনলাইনের লাইফ আর হচ্ছে সত্যিকার লাইফে অনেক পার্থক্য আছে। কিন্তু এক কথায় বলতে গেলে আমরা অনেক ভালো আছি, এটাই হচ্ছে মেন কথা। দুজনে ভালো আছি, সুখে আছি, এটাই হচ্ছে অনেক। তো আজকে দুজনে খাচ্ছিলাম, আর আমাদের ভালোবাসা দেখে আমাদের এলাকাবাসী, তারপর সবাই যারা যারা আমাদের দেখে, আমার শাশুড়ি মা সবাই বলে যে তোরা এরকমভাবেই থাক সারা জীবন, কখনোই তারা খারাপ কিছু বলে না, সবসময় আমাদের সাপোর্ট করে। আর আমার বাড়িতে আমার শাশুড়ি মা আমাদেরকে আরও বেশি সাপোর্ট করে। আমরা যখন ব্লগস বানাই, ভিডিও বানাই, আমাদেরকে অনেক হেল্প করে, উৎসাহিত করে যে তোমরা এভাবে বানাও, ওভাবে বানাও, এভাবে করো। তো আমাদেরকে অনেক বেশি হেল্প করে, এই জন্য আমাদের অনেক ভালো লাগে যে আমাদের শাশুড়ি মা আমাদের ইন্সপায়ার করে সকল কাজে। তো যাই হোক, আমার পরিবার থেকে কোনো সমস্যা নেই, কারণ আমার পরিবারে সবসময় আমার সবাই মিলেমিশে থাকি। আর হচ্ছে যে পরিবারের সবাইকে নিয়ে সবসময় ভালো থাকার যে আনন্দ, এই আনন্দটা আসলে কখনোই মানে বলে বোঝানো যাবে না। আর পাকিস্তানে আমার কিন্তু পরিবারের সবাইকে নিয়ে থাকা হয় একসাথে, পুরো ফ্যামিলি নিয়ে আমরা একসঙ্গে থাকি। তো এটার মধ্যে একটা আলাদা মজা আছে পুরো ফ্যামিলি নিয়ে থাকার। আর আমি একটা বাংলাদেশি মেয়ে হয়ে পাকিস্তানে এসে বিদেশি শ্বশুরবাড়ি, বিদেশের সবাইকে নিয়ে তাল মিলিয়ে চলতে পারতেছি, এটা কয়জন পারে? অনেকে আমাকে বলতো যে 1 মাস টিকবে না, 6 মাস টিকবে না, কই 2 বছর তো আলহামদুলিল্লাহ কাটিয়েই দিলাম, তাই না? আমাদের লাইফটা আসলে জীবনে ভালো থাকাটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট। কিছু ভিডিও ফুটেজ বানাই আমাদের ভালো লাগার জন্য এতটুকুই, বাট তার মানে এটা না যে আমরা খারাপ আছি বা ভবিষ্যতে খারাপ হয়ে যাবে। ভিডিও অনেক মানুষই বানায়, তাই না? ভিডিও শখের পাশে সবাই বানিয়ে থাকে, তার মানে এটা না যে অনেকে এসে আমাদের বদদোয়া দেয় যে এরকম থাকবে না, এটা করবে না। আসলে কি জানেন, আল্লাহ তাআলা যার ভাগ্যে যেটা লিখছে সেটা সে পাবে। কখনো কাউকে উপহাস করে, গালিগালাজ করে কোনো কিছু হাসিল করা সম্ভব নয়। আর আমরা সেই সুদূর পাকিস্তানে থাকি, কত দূরে। তো যারা মোবাইলের ভিতরে বসে গালিগালাজ করে, এটা করে লাভ কি বলেন, কোনো কিছু আছে? আর আমার হাজব্যান্ডও ভালো ভালো, আমিও ভালো, আমরা তো কখনো কোনো খারাপ ভিডিও বানাই না বা খারাপভাবে চলাফেরাও করি না। তাহলে কিছু মানুষ আসলে যে ফোড়ন কেটে কেটে কথা বলে আমাকে, আমার হাজব্যান্ডকে নিয়ে, এটার মানে কি? আমরা তো আমাদের মতো করে ভালো আছি। তো যাই হোক বন্ধুরা, আমার বর আর খাবে না বলতেছে, তার এখন পেট ভরে গেছে। আসলে ব্যাপার হয়েছে যে ও আজকে নাস্তা করছে একটু লেট করে, যার কারণে খেতে পারতেছে না, একটু আগে খাবার খেয়েছে। তো এখন সে কোক খাচ্ছিল, এই যে দেখতে পাচ্ছ তোমরা কোলা। তো আমিও খাচ্ছিলাম, বাট আমি আসলে এত খেতে পারবো না, একটুখানি খাবো, কারণ আমার থেকে বেশি ও খায়। তো ও বলতেছিল যে ঠিক আছে তুমি অল্প একটু খেয়ে রেখে দাও, পরে আমি খেয়ে নিবো। এরকমই আমি যখন ভাত মাখিয়ে রেখে দিই, পরে আবার ও সেটা খায়, মানে আমাদের মধ্যে এরকম কোনো ইয়া নাই। তো এই হচ্ছে ব্যাপার। ও আসলে মাটির মতো একজন মানুষ, সহজ সরল, মানে ভালোবাসতে জানে সবাইকে, এরকম একটা মানুষ যে ভালোবাসতে জানে, ভালোবাসা কাকে বলে, কিভাবে, সব কিছু আসলে ওর কাছ থেকে শেখা উচিত। এত ভালো একটা মানুষ আমার বর। তো আমি খাচ্ছিলাম, বিফগুলো অনেক সুন্দর ছিল আজকে, ছোটো ছোটো করে। আমি যখন বিফ খিচুড়িটা বানাই, এটা আমার শাশুড়ি মা, আমার বর দুজনেই খুব পছন্দ করে। শ্বশুরের কথা তো কী বলবো, সে তো আরও বেশি পছন্দ করে। তো সবাইকে দেওয়ার পরে যে আমরা দুজনে খেতে বসছিলাম, তো আমি আর খেতে পারতেছি না, কারণ আমার বর খাবে না। তো এইটুকু আমি রেখে দিব, কারণ আমার বর পরে খাবে আবার। তো এই হচ্ছে কথা। তো মোটামুটি আমারও খাওয়া কমপ্লিট। দুজন মিলে বসে আসলে যতটুকুই খেলাম ততটুকুতেই আলহামদুলিল্লাহ, যাই করছি যতটুকু খাইছি এটাই আমাদের জন্য অনেক বেশি। তো তারপরে আমি একটু কোকটা খেলাম, কারণ এখন খাওয়ার পর একটু কোক না খেলে হয় না। তো এইভাবে আসলে রেগুলার আমরা খাওয়া দাওয়া করি, একসাথে মিলেমিশে থাকি, আর আমাদের সংসারটাকে সুন্দর করে সাজানোর চেষ্টা করি। তো বন্ধুরা, আমাদের ভালোবাসা আর আমাদের সুন্দর সংসার তোমাদের কাছে কেমন লাগলো? দেখা হবে নতুন ভিডিও, আজকের মতো বাই বাই।